শীতের আমেজ গায়ে মেখেই জমজমাট সঙ্গীতানুষ্ঠানে মাতল শিয়াখালার মানুষ। বিগত 4 বছর যাবৎ এই অনুষ্ঠানের আয়োজনে শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবছর চমক ছিল মুম্বাই খ্যাত সঙ্গীত শিল্পী আব্দুল শেখ, এছাড়াও সুলগ্না ভট্টাচার্য ও মিষ্টি চক্রবর্তী। এদিন অঞ্চল সভাপতি সূর্যকান্ত ঘোষাল সহ একাধিক নেতৃত্বদের সংবর্ধনা ও আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের হাতে শীতবস্ত্র দানের পর সূচনা হয় মূল পর্বের। এদিন কি বললেন আয়োজকরা, শুনে নিন।
পুষ্পস্তবক তুলে দিচ্ছি আমরা। ছোট্ট করে হাততালি আবারও চাইবো সবার কাছ থেকে। অশেষ অশেষ ধন্যবাদ।
এই বছর আমাদের শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে আমরা এই যে সান্ধ্যকালীন বিচিত্র অনুষ্ঠানটা করে থাকি, এটা চতুর্থ বর্ষে পড়লো। তো এটা একটা আনন্দের অনুষ্ঠান, কিন্তু এবছর এই অনুষ্ঠানের মধ্যে আমরা যেটা হয়েছে সেটা হচ্ছে আমাদের এই পুজো কমিটির অন্যতম সদস্য এবং সেক্রেটারি ছিল, জয়েন্ট সেক্রেটারি ছিল সঞ্জীব দাসকে আমরা হারিয়েছি। তার স্মৃতির উদ্দেশ্যেই এবছর আমরা এই প্রোগ্রামটা করছি এবং দুঃখের মধ্যেও যেন সবার মধ্যে আনন্দকে ফিরিয়ে আনা যায়, তাকে যে হারিয়েছি সেটা তো আমরা ফিরে পেতে পারবো না, কিন্তু এর মধ্যে থেকে আমরা চাইবো যে সেই তার স্মৃতিটুকু সঙ্গে নিয়ে তার যে উদ্দেশ্য ছিল সেটাকে পাথেয় করে এগিয়ে যাওয়ার, সেই উদ্দেশ্যেই এবারে আমাদের এই অনুষ্ঠান।
এবারে বিশেষ কি চমক থাকছে?
চমক বলতে প্রত্যেক বছরের ন্যায় আমরা এবছরেও বাকি অনুষ্ঠান থাকছে আমাদের, যেমন বস্ত্র বিতরণ এবং মুম্বাই থেকে আমাদের মুম্বাইয়ের আর্টিস্ট আছে আব্দুল শেখ, এটা বিশেষভাবে চমক। হ্যাঁ, আমরা একজন বড় শিল্পীকে পাশে পেয়েছি, হ্যাঁ, এবং আশা করি আজকে উনি আমাদের এখানে সঙ্গে থাকছেন আমাদের।
শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসবের এই অনুষ্ঠানটা এই চতুর্থ বর্ষে পড়েছে। আর শিল্পী নিয়ে অনুষ্ঠান করাটা এটা আমাদের ট্র্যাডিশনাল। এবছর হয়তো অনেক আমাদের মধ্যে অনেক বিপর্যয় গেছে, মানে আমরা হারিয়েছি সঞ্জীব দাসকে, আমাদের একদম কাছের কাছের মানুষকে আমরা হারিয়েছি। তার স্মৃতির উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠান। সে যেরকমভাবে পথ চলতে মানে নিয়ে চলতো আমাদেরকে, সেইটাকে আমরা ট্র্যাডিশনালি বজায় রেখে আমরা এগোতে চাইছি। আর
উদ্বোধনী অনুষ্ঠানে কে কে আসছেন?
উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের আসছেন আব্দুল শেখ মুম্বাই, আর সুলগ্না ভট্টাচার্য আকাশ বাংলা, আর লাস্টে আমাদের থাকছে মিষ্টি চক্রবর্তী।
এবারে ঠান্ডার একটা আমেজ, সেই আমেজটাই ঠিক মানুষ কতটা উপভোগ করবে বলে মনে করছে?
না, মানুষ তো উপভোগ করবেই। দেখুন, একটা বিচিত্র অনুষ্ঠান একটা পাড়ার মধ্যে হচ্ছে এবং এটা একটা মানে ফ্লো আছে যে আমরা একটা ভালো অনুষ্ঠান করি, এটা আমাদের একটা মানে গর্বের বিষয়। এবং সেইটাকে সামনে সামনে যখন আমরা ফেলেছি মানুষের কাছে, মানে জনমানুষের সামনে, তারা আসবে।
এটা কততম বর্ষ?
চতুর্থতম।
এরা বিগত 4 বছর ধরে বিচিত্র অনুষ্ঠান করছে এবং সারা বছরই এলাকার মানুষকেরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আনন্দ দিয়ে থাকে।
আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান যে আজকের অনুষ্ঠান, সমস্ত মানুষ, সমস্ত ব্যবসায়ীবৃন্দ, শিয়াখালা শ্রীপতিপুর বাজার ব্যবসায়ীবৃন্দ এবং আমাদের আশপাশের গ্রামের সমস্ত লোকের আগ্রহে বসে আছেন।
সেই সঙ্গে শিক্ষার প্রসার ঘটানোর জন্যে বা লেখাপড়ার জগতে যারা আছে তাদেরকে উৎসাহিত করার জন্যে শিক্ষণীয় কখনো সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম এরা সারা বছর ধরেই করে।
আমাদের আজকের প্রধান অনুষ্ঠান বিচিত্র অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। শিয়াখালা শ্রীপতিপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায়
তো আজকেও সেই অনুযায়ী আজকে ভালো স্টার গায়ক আসছে এখানে,
চতুর্থ বর্ষের যে বিরাট বিচিত্র অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলেছে।
কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সার্বিকভাবে সামাজিক কাজ এরা ভালো রকমই করে, তার সঙ্গে বস্ত্র বিতরণ তো করছেই।